সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন একদম পুরো এরকম মরমরে হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই আরো একটা রেসিপিতে। আগে আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু দোকানে গেলেই আগে চোঙা খাবারটা খেতাম, আর এখন তো বিভিন্ন রকম চিপস, কুড়কুড়ে বিভিন্ন রকম খাবার উঠেছে, কিন্তু আগে এত খাবার ছিল না, শুধু কটকটে ছিল আর চোঙা খাবারটা ছিল আর লজেন্স ছিল। তো আমরা কিন্তু চোঙা কটকটে এগুলো খেতাম, আমাদের তো খুব ভালো লাগতো। আপনাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানাবেন। এই চোঙা কিন্তু বাড়িতেও খুব সহজে বানানো যায়। তো আজকে সেই চোঙা বানানোর পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার পাশে থেকে। চোঙাটা আমি কিন্তু ময়দা দিয়ে বানাবো, আর শুধুমাত্র ময়দা দিয়েই বানানো হয়ে যাবে। তো এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটা একটা মাপ করে নেব। তার জন্য এখানে দেখুন একটা বড় হাতা নিয়েছি, আপনারা বাটি কিংবা গ্লাস, কাপ যেটা খুশি সেটা দিয়ে মাপ করে নিতে পারেন। তো এর মাপে আমি নিয়ে নেব। এখানে এই এক কাপ ময়দা নিয়ে নেব, চামচে তিন ভাগের এক ভাগ লবণ, লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঠিক ওরই মাপ করে আমি আবার এক কাপ জল নেব। এবার এই জলটা দিয়ে মেশাবো, এতে কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না। এক কাপ দিয়েছি আর এক কাপ দেবো, এই দেখুন। তাহলে যতটা আমি ময়দা নিয়েছি তার ডবল জল দেব। এক কাপ ময়দায় দু কাপ জল। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এক কাপ ময়দায় আমি দু কাপ জল দিয়েছি, আর ঘনত্বটা দেখুন ঠিক এরকম হয়েছে। আর এই দেখুন চামচে দিয়ে তুলেছি, চামচের পিছন দিকটা কিন্তু ঠিক এরকম একটা স্পট পড়েছে। খুব ভালো করে এটা মিশিয়ে নেবেন যাতে কোনো গুটলি না থাকে। গ্রাইন্ডারের সাহায্যে বা হাতের সাহায্যে যে কোনো কিছুর সাহায্যে আপনারা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। এবার এটাকে কিন্তু আমি স্টিম করে নেব থালায় দিয়ে। তো এখানে একটা বেশ স্টিলের এরকম মিডিয়াম সাইজের থালা নিয়েছি। আমি আগে থেকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তো হাঁড়ির মাপ করে সেরকম একটা অ্যালুমিনিয়ামের সরাও নিতে পারেন বা এরকম স্টিলের থালা বা পাত্রও নিতে পারেন। এটার মধ্যে কিছুটা পরিমাণ আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেল মাখিয়ে নিলে টপ করে উঠে আসবে স্টিম করার পরে। আর একবার একটু এইভাবে ঘুঁটে নেব। এক চামচ নেব আর থালার ওপরে দিয়ে দেবো। থালাটা কিন্তু সব সাইডে ঠিক এরকম খুব ভালো করে ঘুরিয়ে নেব।
সব সাইডে আমি সমান করে ঘুরিয়ে নিয়েছি। আর এটা এমনভাবে বসাতে হবে যেন সব সাইডটা কিন্তু সমান থাকে, নইলে এক সাইডে আবার পুরু আর হালকা হয়ে যাবে। ময়দাটা মেশানোর আগে সাইডে আমি জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে, জলের থেকে কিন্তু ভাপ উঠছে। এবার থালাটা এর ওপরে বসিয়ে দেবো। এবার ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট হয়ে গেছে, এবার চাপাটা তুলে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু এরকম হয়ে গেছে স্টিম। এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। এবার তুলে নেব। একটা ছুরির সাহায্যে প্রথমে আগে কানাগুলো একটু উঠিয়ে নেব, আর একটু নরম হাতে টান দিলেই কিন্তু এরকম খুব সহজে উঠে আসবে। দেখুন খুব সুন্দর কিন্তু উঠে এসছে। এবার আমি একটা আলাদা পাত্র নিয়েছি, এই আলাদা পাত্রে কিন্তু উল্টো পিঠটা দিয়ে, এ পাত্রেও হালকা করে তেল মাখিয়ে নিয়েছি, তো এই পাত্রে আমি উল্টো পিঠটা দিয়ে এইভাবে বসিয়ে দেবো। আর একটা ছুরি নিয়েছি, এরকম হালকা গরম থাকতে থাকতে কিন্তু একটু ছুরির সাহায্যে কেটে নেব। ছুরিতেও হালকা করে তেল মাখিয়ে নিয়েছি যাতে ছুরির গায়ে না লাগে বা না জড়ায়। এটা আপনারা লম্বা করেও রাখতে পারেন, আমি বেশ মিডিয়াম সাইজের বানাবো, খুব একটা বড় বানাবো না, সেই জন্য কিন্তু সাইজটা মিডিয়াম রাখলাম। তো দেখুন ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এখানে একটা লোহার রড নিয়েছি, আপনাদের হাতের কাছে পেন্সিল থাকলেও হবে বা এরকম সাইজের পাইপ থাকলেও হবে, নিতে পারেন আপনারা। রডটা আমি এইভাবে দিয়ে স্টিম করার সময় যে পিঠটা নিচে ছিল থালা, সেটা কিন্তু ভেতরে থাকবে। এই যে মুখটা আছে না, এই মুখটা যেন ভেতরে থাকে। তো দেখুন ঠিক মুখটাই ভেতরে রেখে এবার এই সোজাসুজি আমি কেটে নেব। এই সোজাসুজি কেটে নিয়েছি। এবার এই মুখটা এর সঙ্গে এইভাবে সিল করে দেব। একটু ভালোভাবে চাপ দিলেই কিন্তু এটা এর সঙ্গে এঁটে যাবে, আর এটা কিন্তু খুব সহজে এইভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। এই দেখুন এটা কিন্তু আর খুলবেও না, এত সুন্দর করে সেট করে নিয়েছি। এ পাত্রেও তেল মাখিয়ে নিয়েছি, এ পাত্রের উপরে বসিয়ে দেবো। একইভাবে আরেকটা আমি বানিয়ে নিয়েছি, এটাও এর উপরে এইভাবে বসিয়ে দেবো। আর সবগুলো কিন্তু এইভাবে বসেই থাকবে। আর যে থালায় প্রথমে আমি স্টিম করতে বসিয়েছিলাম, এই থালাটা আরেকবার একটু পরিষ্কার করে নিয়ে এতে আবার স্টিম করতে বসিয়ে দেবো। পুরোটাই থালায় দিয়ে দেবো। এবার আবারও বসিয়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি তেমন কিছু না থাকে তাহলে কিন্তু আপনারা আঙুলের সাহায্যে কিন্তু এই কাজটা করতে পারেন। এই দেখুন ঠিক এই যে পিঠটা আমার থালার নিচে ছিল সেই পিঠটাই কিন্তু এই উপরে দিয়ে নিতে হবে।
আর এইভাবে ঠিক মুখটা ঘুরিয়ে এইভাবে নিতে হবে। ছুরি দিয়ে কেটে নেব, যতটুকু আমার দরকার ততটুকু রেখে কেটে নেব। এইভাবে খুব ভালো করে সিল করে দেবো। এবার দেখুন আঙুলের মধ্যে থেকে কিন্তু খুব সহজে বেরিয়ে আসলো।
সবগুলো বানিয়ে নিয়েছি দেখুন, আর এক বাটি ময়দায় তাই কতগুলো চোঙা হয়েছে।
সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একদম চড়া রৌদ্রে শুকিয়ে নেব, তারপরে আপনাদের সামনে আসছি। এখন যা রৌদ্র পড়েছে তাতে কিন্তু বেশি রৌদ্র দিতে হয়নি, মাত্র দুটো থেকে তিনটে রৌদ্র দিয়েছি।
দুটো রৌদ্র শুকিয়ে তাই দেখুন একদম পুরো এরকম মরমরে হয়ে গেছে। আর দেখুন চোঙাগুলো কতটা সুন্দর হয়েছে। মুদিখানার দোকান থেকে যেরকম সাদা চোঙা কিনে আনা হয় ঠিক কিন্তু সেরকমই হয়েছে।
এবার এগুলোকে গরম তেলে ভেজে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর একদম দোকানের মতো হয়েছে কিনা।
গরম কড়ায় তেল দিয়ে দেবো ভাজার জন্য।
প্রথমে এক টুকরো দিয়ে দেখব যে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উঠছে কিনা। আর দেখুন এক টুকরো দিয়েছি, ফুলের সঙ্গে সঙ্গে বড় হয়ে গেছে। তেলটা পারফেক্ট গরম হয়েছে। এবার এর মধ্যে বাকি চোঙাগুলো দিয়ে ভেজে নেব। চোঙাগুলো দেওয়ার পরে কিন্তু এরকম ঘন ঘন নাড়তে হবে, নইলে কিন্তু লাল হয়ে উঠবে সঙ্গে সঙ্গে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সবগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। আর এরকম বেশ বেশিক্ষণ রাখলে হবে না, হালকা এরকম সাদা থাকা অবস্থাতেই কিন্তু না তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে। দিয়েছিলাম কতটুকু, আর দেখুন ফুলে কতটা বড় হয়েছে। বাড়িতেই যদি এত সহজ এরকম চোঙা বানানো যায় তাহলে আর দোকান থেকে বাচ্চাদের কিনে দেবেন কেন বলুন বন্ধুরা। সবগুলো চোঙা ভেজে নিয়েছি, আর এক বাটি ময়দায় দেখুন পুরো এক প্লেট চোঙা হয়েছে। আর একদম কিন্তু দোকানে যেভাবে বানায় ঠিক সেই রকমই চোঙা বানিয়েছে। কিন্তু যে হলুদ চোঙাটা পাওয়া যায় তার মধ্যে একটু ফুড কালার দেওয়া হয়, আর যে সাদা চোঙাটা পাওয়া যায় সেটা কিন্তু এই ময়দা দিয়ে এইভাবেই বানায়। তো এভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের ভেঙে দেখাচ্ছি চোঙাগুলো কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট বন্ধুরা।
দেখুন পুরো এক প্লেট হয়ে গেছে। আর যে মুখগুলো একটু মানে ভালোভাবে আমি জুড়ে দেইনি তো সেই মুখগুলো একটু ছাড়িয়ে গেছে। এবার দেখুন কতটা মুচমুচে হয়েছে, হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু এরকম গুঁড়ো হয়ে গেল।
এক কথায় বন্ধুরা অসাধারণ টেস্ট। এই চোঙা দেখে কিন্তু আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছেলেবেলায় কিন্তু এই চোঙা দোকান থেকে কিনে খেতাম, আর এত ভালো লাগতো খেতে। আপনারাও কিন্তু একইভাবে প্যাকেটের মধ্যে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে এই চোঙাগুলো ভরে রেখে দিতে পারেন অনেকদিন, যখন খুশি বাচ্চারা যদি চায় আপনারা দিতে পারবেন, আর নইলে এটা কৌটোয় ভরে রেখেও কিন্তু অনেকদিন সংরক্ষণ করা যাবে ভাজার আগে। প্লিজ বন্ধুরা ভালো লাগলে লাইক করতে ভুল করবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবার আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে এত ঝামেলার থেকে দোকান থেকে কিনে আনা ভালো, কিন্তু কি বলুন তো বন্ধুরা, আমরা বাড়িতে যেটা বানাই সেটা কিন্তু পিওর, তার মধ্যে কোনো কিছু ভেজাল থাকে না। আর আমরা খাঁটি তেলে বানাই, যা খেলে কিন্তু বাচ্চাদের শরীরের কোনো অসুবিধে দেখা দেবে না।
তো আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন কেমন হয়, তারপরে আমাকে খাওয়ার পরে কমেন্টে জানাবেন। লাইক করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।